হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ভাইরাল একটা কালেকশন দেখাবো, একদমই ভাইরাল উড়াধুরা অফারে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন অনলি 130 টাকা গজে শামিমা ফ্যাশন হাউস থেকে। এটা অনেক কালার আসছে, আপনারা কালার দেখতে চেয়েছিলেন, এই কারণে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমেই খুব সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন ফুল আড়াই হাত বহর, শাড়ির জন্য খুবই সুন্দর হবে। এটাতে আপনারা সবই করতে পারবেন, শাড়ি গাউন সবই করতে পারবেন। আমাদেরকে অন্য কালার দেখান। দেখেন আমরা একটা একটা করে সব কালার দেখে নেব। এটা প্রচুর কালার আছে, কাপড় যতক্ষণ আছে অর্ডার করতে পারবেন। যেহেতু দামটা কম থাকছে 130 টাকা পার গজ, আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এই যেটা হচ্ছে সবার পছন্দের পেস্ট কালার, দেখেন খুবই সুন্দর কালার। দ্রুত আমরা চটফট সব কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাত্র 130 টাকা গজ। এগুলো কিন্তু অর্গানজা টিস্যুর মধ্যে থাকছে। এই যে সবার পছন্দের বেবি পিঙ্ক কালার, একদম লাক্স পিঙ্ক যেটা, সেটা আপনাদেরকে দেখায় দেই। এই কাপড়টাই খুবই দামি একটা কাপড়, আমরা জাস্ট অল্প দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা খুবই কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনাদের যেটা ভাল লাগে আপনারা অর্ডার করবেন। এই লাক্স কালার অনেক সুন্দর, দেখেন আরও কালার আছে, আমি সবগুলো কালারই আপনাদেরকে দেখায় দিব। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ওই পাশে এটা উল্টো হয়েছে, দেখেন খুবই সুন্দর, 130 টাকা পার গজ। একদম শাড়িতে 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ হলে হবে। তার পাশাপাশি আপনারা আরও যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন। এটা কিন্তু সবার পছন্দের আঙ্গুর কালার। তারপরে আছে ম্যাজেন্ডা কালার, যে এটা আমাদের ভাইরাল, এটা আমাদের ভাইরাল। আমরা তখন একটা কালারই পেয়েছিলাম, তো এখন কিন্তু আমাদের কাছে প্রচুর কালার আছে, আপনারা দ্রুত অর্ডার করেন। গজ থাকছে 130 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন একটু খোলেন জাস্ট, আমি একটু কালারটা জাস্ট দেখাই দিই। এই যে এইদিকে দেখেন কত সুন্দর, এটা কাপড়ই কম আছে, জানি না কয়জন, 2-3টা শাড়ি হয়তো বা হবে। ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে শামিমা ফ্যাশন হাউস, এই যে এটা হচ্ছে Shamima fashion house, phone number 01798575296। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। এবং এগুলো কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, কাপড় হাতে পেয়ে টাকা দিবেন।